নমস্কার, ঘড়িতে এখন সন্ধ্যে 6:12 আর আমি আছি শিয়ালদা স্টেশনে। আর আজ আমি যাব শিয়ালদা থেকে উত্তরবঙ্গ এক্সপ্রেসে NJP পর্যন্ত। আর ট্রেনে ওঠার আগে রাতের কিছু খাবার নিয়ে নেবো, তাই জন্য চলে এসেছি শিয়ালদা স্টেশনের বাইরে। আর শিয়ালদা স্টেশনের বাইরেই যে দোকানগুলো আছে সেখান থেকেই আমি রুটি আর তরকা নিয়ে নিয়েছি। এছাড়াও এই দোকানগুলো থেকে আপনারা বিরিয়ানি, চানা, পনির বিভিন্ন অপশান পেয়ে যাবেন। আর এদিকে স্টেশনে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে 13 নম্বর প্ল্যাটফর্মে। 13147 শিয়ালদা থেকে বামনহাট যাওয়ার উত্তরবঙ্গ এক্সপ্রেসে আমরা যাব শিয়ালদা থেকে NJP পর্যন্ত। আর আমাদের কোচ নাম্বার S5। ট্রেনে উঠে পড়েছি আর আমাদের সিট নাম্বার 17, 18, 19। নির্দিষ্ট সময়ের থেকে 3 মিনিট দেরিতে 7:43-এ আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে শিয়ালদা স্টেশন থেকে। আর 12 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে 13149 কাঞ্চনকন্যা এক্সপ্রেস। শিয়ালদা থেকে আলিপুরদুয়ারগামী এই ট্রেনটি রাত্রি 8:35 শিয়ালদা থেকে ছাড়বে।
শিয়ালদা ছাড়ার পর ট্রেন চলে এসেছে তার প্রথম হল্ট স্টেশন বিধাননগর রোড। এখানকার হল্ট টাইম হলো 1 মিনিট। ট্রেন এসে পৌঁছালো আমাদের দ্বিতীয় হল্ট স্টেশন দক্ষিণেশ্বর। এখানেও ট্রেনটা 1 মিনিট হল্ট করবে।
আমাদের ট্রেন এখন ক্রস করছে বালি ব্রিজ। নির্দিষ্ট সময়ের থেকে 12 মিনিট দেরিতে 9টা 19-এর পরিবর্তে 9টা 31-এ আমাদের ট্রেন এসে পৌঁছেছে বর্ধমান জংশনে। এখানে ট্রেনের হল্ট টাইম 3 মিনিট। নির্দিষ্ট সময়ের থেকে প্রায় 15 মিনিট দেরিতে প্রায় 10:30 নাগাদ আমাদের ট্রেন এসে পৌঁছেছে বোলপুর শান্তিনিকেতন স্টেশনে। এখানে ট্রেনের হল্ট টাইম 5 মিনিট। শিয়ালদা থেকে 612 কিলোমিটার অতিক্রম করে 6টা 23 মিনিটে আমাদের ট্রেন এসে পৌঁছেছে এনজেপি স্টেশনে। এখানে ট্রেনটি দাঁড়াবে 10 মিনিট।
স্টেশন থেকে বাইরে আসার জন্য আমাদেরকে ওভারব্রিজ ক্রস করতে হবে। এই সিঁড়ি দিয়ে যদি আপনাদের উঠতে অসুবিধা হয় তাহলে আপনারা লিফট ইউজ করেও ওপরে চলে আসতে পারেন। আর ওভারব্রিজ দিয়ে নিচে নামার সময় আমরা সিঁড়ির পরিবর্তে এই র্যাম্প দিয়েই নেমেছিলাম। উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য আপনারা এনজেপি স্টেশনের বাইরে থেকেই প্রচুর গাড়ি পেয়ে যাবেন। কিন্তু আমরা ওখান থেকে গাড়ি না নিয়ে স্টেশন থেকে আরও কিছুটা সামনে এগিয়ে গিয়ে শেয়ার গাড়িতে চলে গিয়েছিলাম শিলিগুড়ি। মাথা পিছু 30 টাকা ভাড়াতেই আপনারা এখান থেকে শিলিগুড়ি পৌঁছে যেতে পারবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর এই চ্যানেলের আর অন্যান্য ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের ভ্রমণের পরবর্তী পর্বগুলো নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে আপনাদের সঙ্গে।